আমরা খুব সহজে একটি বিষয় ভাবতে পারি, একটি বিষয় মনে করতে পারি, সেটা হলো বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে যে সকল কর্মকর্তা কর্মচারীগণ নিয়োজিত রয়েছেন, যারা এই মুহূর্তে নিয়োজিত রয়েছেন, তারা তো বিগত স্বৈরশাসকের দ্বারা নিয়োগপ্রাপ্ত। স্বৈরশাসক যাদেরকে নিয়োগ দিয়েছেন তার তাদেরকে তো মাশাআল্লাহ একেবারে পাই টু পাই পুঙ্খানুপুঙ্খানুরূপে যাচাই বাছাই করে তাদেরকে নিয়োগ দিয়েছেন। তাদের মধ্যে যদি কারোর ভিতরে বিএনপির ব, জামাতের জ থেকে থাকে অথবা ভিন্ন কোনো মতাদর্শ থেকে থাকে, তাহলে এই ধরনের কোনো লোককে তো নিয়োগ দেওয়া হয়নি। যা নিয়োগ দেওয়া হয়েছে সব কিছু যাচাই বাছাই করে আওয়ামী মতাদর্শের লোকজনদেরকেই নিয়োগ দেওয়া হয়েছে। তাই তারা মাঝে মাঝেই হয়তো কিছু এদিক সেদিক করে ট্রাই করে দেখবে যে জনগণের রিয়েকশনটা কি। ওই যে বলে না যে প্রতি বিপ্লব, তারা হয়তো এভাবে করতে করতে এক সময় চূড়ান্ত প্রতি বিপ্লবের দিকে যাবে, চূড়ান্ত প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করবে। এই ধরেন কুষ্টিয়াতে একজন সমন্বয়ককে তুলে নিয়ে তাকে ব্যাপকভাবে নির্যাতন করা হয়েছে, তাকে এক পর্যায়ে মৃত্যু নিশ্চিত করার জন্য তারা চেষ্টা করেছেন, কিন্তু ওই যে একটা কথাই বলে না যে রাখে আল্লাহ মারে কে, তাই তো তিনি বেঁচে ফিরেছেন। এই গণ অভ্যুত্থান অর্থাৎ পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে স্বাভাবিকভাবে সারা দেশে যেভাবে মামলা হচ্ছে, এই হত্যা চেষ্টারও একটি মামলা হয়েছে। সেখানে আওয়ামী লীগের যে যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হানিফ এবং অন্যান্য নেতাদের নামে মামলা হয়েছে। সেখানে ওয়ার্ড পর্যায়ের নেতা রয়েছে, আরও আরও নেতা রয়েছে। যাই হোক, এই হত্যা চেষ্টার মামলায় ছয়জন আসামিকে র্যাব গ্রেপ্তার করেছে। কিন্তু দুঃখজনক হলো, মাত্র তো কয়দিন হলো, এই যে দেড় মাস হতে চললো, হয়তো তারা গ্রেপ্তার হয়েছেন, ধরে নিলাম এক মাসই হলো তারা গ্রেপ্তার হয়েছেন, তাদেরকে জামিন দিয়ে দিয়েছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। জামিন দিবেন ভালো কথা, এতে আপত্তি নাই, কারণ জামিন পাওয়া একজন নাগরিকের নাগরিক অধিকার, দিতেই পারেন আপনি বিচারক হিসাবে। কিন্তু যেটি বলতে চাই, যেটি বিবেচ্য বিষয়, সেটি হলো যে দেখেন, আমি বলি প্রত্যেককেই, যারা যেখানে আছেন, ঘরের ভিতরে আছেন, এয়ার কন্ডিশনের ভিতরে আছেন, যে যে অবস্থায় আছেন না কেন, একটু যদি বাইরে বের হয়ে দেখতেন তাহলে দেখবেন রাজপথে ছাত্র জনতার এখনো ছোপ ছোপ জমা জমা রক্ত এখনো শুকায়নি। আর রাজপথে এত বৃষ্টি হলো, এত ঝড় হলো, কিন্তু রাজপথে সেই যে রক্তের দাগ এখনো শুকায়নি। অন্যদিকে রাজপথ থেকে মানুষের অন্তর, ওই যে বলে না যে থ্যাকবেগা ঘা, মানুষের অন্তরে যে থ্যাকবেগা ঘা, সেই ঘা এখনো শুকায়নি। এই জামিন দিয়াকে কেন্দ্র করে সেখানে ছাত্র সমন্বয়করা, ছাত্ররা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এসে সেখানে বিক্ষোভ মিছিল করেছে। তারা তাদের ন্যায় বিচার চেয়েছে, তারা তাদেরকে জামিন দেওয়ার বিরোধিতা করেছেন। একটা হট্টগোল হয়েছে। এক পর্যায়ে তাদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে তারা সেখান থেকে তাদের বিক্ষোভ মিছিল শেষ করে ফিরে যান। অতএব আপনারা যে যেখানে রয়েছেন থাকেন, একটু শান্ত হয়ে থাকেন। আপনারা যা করতে চাচ্ছেন সেটা কি হবে? যদিও আপনারা ভেবে নেন যে হবে বা আপনারা করবেন, একটু রয়ে সয়ে করেন। এই মুহূর্তেই যদি করেন তাহলে আপনারা ভুল করছেন। জনগণের সেন্টিমেন্টকে আপনাদেরকে প্রাধান্য দিতে হবে, জনগণের আবেগ অনুভূতিকে বুঝে আপনাদের কাজ করতে হবে। তা না হলে আপনি যেমন বিপদে পড়বেন, তেমনি আপনার জন্য সমাজ ক্ষতিগ্রস্ত হবে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে এই দেশের মানুষ। তাই তো যা কিছুই করেন না কেন একটু ভেবেচিন্তে করবেন। আল্লাহ হাফেজ।